ফাঁস হলো আসল রহস্য, যে একটি কারণে নেইমার বিশ্বের সেরা ফুটবলার হতে পারেনি। ব্রাজিলের ক্লাব সান্তিকো ছেড়ে বার্সায় পাড়ি জমানোর পর বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় খেতাব পেয়েছিলেন ব্রাজিলের তারকা নেইমার জুনিয়র। মেসি, রোনালদো রাজত্বের ওই সময়টাকে তাকে বিশ্বের তৃতীয় সেরা খেলোয়াড় বলা হতো, কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে বার্সায় থাকতে কখনো ব্যালন ডি'অর জেতা হয়নি তার। এর অন্যতম কারণ লিওনেল মেসি। বার্সায় ট্রেবল জয়ী মৌসুমে চ্যাম্পিয়ন লিগে দুর্বল ছিলেন নেইমার, কিন্তু ব্যক্তিগত অর্জনটি গিয়েছিল মেসির ঘরে। এরপর বার্সা ছেড়ে পিএসজিতে আসেন নেইমার, কিন্তু এখানে পিএসজির রাজা হলেও ইনজুরির কারণে কেরিয়ার নিচের দিকে চলে যায়। এরপর আর বিশ্বসেরা খেলোয়াড়ের তকমাটা আর গায়ে জোটেনি। এর জন্য দলীয় অর্জনকে দায়ী করেছেন ব্রাজিলের তারকা কাকা। বিশ্বসেরা খেলোয়াড়দের মানদণ্ড এখন হয়ে গেছে ব্যালন ডি'অর। যে ব্যালন ডি'অর জিতবে তাকে বিশ্বসেরা খেলোয়াড় বলা হয়। আবার অনেক ফুটবলার আছে যারা ব্যালন ডি'অর না জিতলেও মৌসুম জুড়ে পারফরমেন্সের জন্য বিশ্বসেরা খেলোয়াড়দের তকমা পেয়ে যান। এই দিক থেকে নেইমার যেন দুঃখী এক মানুষ। যখন ওই মাঠে থাকেন তখন ওই অবিশ্বাস্য ফর্ম করেন, গোল করেন, অ্যাসিস্ট করেন, খেলা তৈরি করেন, যা যা সম্ভব সবকিছু করেন, কিন্তু ইনজুরি আর দলীয় ব্যর্থতা তাকে সেরা হতে দেয়নি, এমনটাই মন্তব্য কাকার। না হলে অনেকদিন থেকে নেইমার বিশ্বের সেরা খেলোয়াড় বলে মন্তব্য কাকার। কাকা বলেন, আমার মনে হয় নেইমার বিশ্বের সেরা খেলোয়াড় হতে পারেনি শুধুমাত্র তার দলীয় অর্জনের জন্য। তার কেরিয়ারের অনেক দিন থেকে সে বিশ্বসেরা প্লেয়ার, কিন্তু বর্তমানে এই ব্যক্তিগত পুরস্কারটি দলীয় অর্জনের সঙ্গে সম্পৃক্ত, তাই নেইমার বিশ্বসেরা খেলোয়াড় হতে পারছে না।